এইমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তারেক রহমানের বৈঠক শেষ হয়েছে এবং এখন এই মুহূর্তে তারেক রহমান তিনি হোটেল থেকে বের হচ্ছেন। তার গাড়ি প্রস্তুত করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই গাড়িটিতে করে জনাব তারেক রহমান এসেছিলেন এবং আবার চলে যাবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই তারেক রহমান এই হোটেল দিয়ে বেরোচ্ছেন, হোটেলের দরজা দিয়ে তিনি বেরোবেন অল্প কিছুক্ষণের মধ্যে। আমরা যতটুকু জেনেছি প্রায় ঘণ্টাখানেকের চেয়ে বেশি বৈঠক অনুষ্ঠিত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের মধ্যে। এবং এই মুহূর্তে
আমরা দেখতে পাচ্ছি
জনাব তারেক রহমান তিনি বের হয়ে আসছেন, বৈঠক শেষ করে তিনি বের হয়ে আসছেন এই মুহূর্তে। এবং এর সাথে জনাব তারেক রহমান সাহেব এই মাত্র বের হয়ে আসছেন এবং এর সাথে দলীয় নেতাকর্মীরা করতালি দিয়ে স্বাগত জানাচ্ছেন তারেক রহমানকে। তারেক রহমান উনি দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে হাত নাড়ছেন, তিনি দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে হাত নাড়ছেন। তিনি তাদের সাথে দেখা করে আবার গাড়িতে ফিরে যাচ্ছেন, গাড়িতে ফিরে যাচ্ছেন এবং তার হাসি মুখ দেখে বোঝা যাচ্ছে হয়তোবা মিটিংটি অত্যন্ত অত্যন্ত ফলপ্রসূ হয়েছে, সেটি মনে হচ্ছে। তিনি গাড়িতে উঠছেন, তার সাথে আছেন যুক্তরাজ্য বিএনপি সাধারণ সম্পাদক কয়সর আহমেদ এবং জিয়াউর রহমান ফাউন্ডেশন ইউরোপের কোঅর্ডিনেটর কামাল উদ্দিন, সাথে আছেন আমির খসরু মাহমুদ চৌধুরী বিএনপির স্থায়ী কমিটির সদস্য। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রধান উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জনাব খলিলুর রহমান তিনি তারেক রহমানকে বিদায় জানাচ্ছেন এই মুহূর্তে। এবং সাথে বিএনপির আমির খসরু মাহমুদ চৌধুরী, হুমায়ুন কবির তারাও আছেন এবং তাদের সবার সাথ থেকে বিদায় নিয়ে তারেক রহমান গাড়িতে উঠছেন। এবং এই মুহূর্তে গাড়িতে উঠলেন তারেক রহমান এবং আমির খসরু মাহমুদ চৌধুরীকে আপনারা দেখতে পাচ্ছেন, হুমায়ুন কবিরকেও আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে বিএনপির আরও বেশ কয়েকজন নেতা রয়েছেন। তারেক রহমান গাড়িতে উঠে বসেছেন এবং গাড়ি এই মুহূর্তে যাওয়া যাত্রা শুরু করছে। তিনি তার কিংস্টনের বাসার দিকে রওনা দিবেন। আমরা এই মিটিংয়ে কি হয়েছে না হয়েছে সে বিষয়ে অল্প কিছুক্ষণের মধ্যে হাইকমিশনের পক্ষ থেকে প্রেস ব্রিফিং করা হবে এবং সেখান থেকে আমরা মূল তথ্যটি আসলে পাবো।
তারেক রহমান বের হওয়ার সময় আপনারা দেখছেন, নেতাকর্মীরা সেখানে ভিড় করেছেন এবং সেখানে আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় পতাকা হাতে অনেকে এসেছেন। তারা প্রিয় নেতাকে এক নজর দেখার জন্য সেখানে ভিড় করছেন। গাড়ি বেরোতে নেতাকর্মীদের ভিড়ের মুখেই পড়েছে গাড়িটি এবং সেখানে যুক্তরাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে যারা বিএনপির নেতাকর্মী এসেছেন, তারা সকলে সেখানে ভিড় জানাচ্ছে, ভিড় করছেন এবং তাদের নেতাকে বিদায় জানাচ্ছেন। আজকে আমরা অল্প কিছুক্ষণের মধ্যে হয়তোবা এই ডরচেস্টার হোটেলে প্রেস কনফারেন্স করা হবে এবং সেখান থেকে আমরা এই মিটিংয়ের কি হয়েছে না হয়েছে সে বিষয়ে আমরা জানতে পারবো।